শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি, অনেকটাই তো বেলা হয়ে গেছে, প্রায় পাঁচটা। এখনকার দিনে পাঁচটা মানে তো পুরো একদম যেমন রোদ উঠবো উঠবো হয়ে গেছে, মানে উঠেও গেছে মনে হয়। আর এখনকার দিনে তো ঘুম ভাঙতেই চাইছে না, একদম অনেকটাই বেলা হয়েছে। আর এই যে উঠে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, এখন বাইরের দিকটা পুরোটা গোটাই সব দিকটা ঝাড় দিতে আছে। এই যে বেলাতে উঠে মানে কী কাজ করব কী না এরকম অবস্থা হয়ে যাচ্ছে। সকাল সকাল উঠলে সত্যি একটু মানে কাজটা এগিয়ে থাকে, আর কাজ করার এনার্জিটা লাগে। আর এই যে ঘুম ভাঙছেই না, ঘুম থেকে মানে উঠতে ইচ্ছে করছে না, আর এই যে উঠে পরে তো কাজ করতেও ইচ্ছে করছে না। তো কী আর করবো, কাজ তখন অনেক, না করলেও নাও। যে বেলাতে উঠলে এই জ্বালা হয়। ঘুম থেকে একটু সকাল সকাল উঠতে পারলে ভালো হয়, তাহলে কাজগুলো একটু এগিয়ে থাকে। আর এই যে সত্যি বেলাতে উঠে পরে এত সমস্যা নেই, এখন এই যে সব কিছু ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরে মুখ হাত দেবো, কাপড় ছেড়ে খাবার দাবার তৈরি করতে মানে পুরোটা অনেক মানে টাইম অনেক বেলা হয়ে যাবে কাজ করতে। তো বেলাতে উঠলে এই সমস্যা হয়। যে ঘরগুলোর দিকটা উঠোন দিকটা ঝাড় দিয়ে নিলাম, এখন এইদিকে পুরো ফার্মের দিকটা আজকে ঝাড় দিতে হবে, ওই চেম্বারের দিকটাও আজকে ঝাড় দিতে হবে। ওই যে একদিন পর পর ঝাড় দিই, মানে প্রতিদিন দিই না, ওই দিকটা অতটা নোংরা হয় না, কিন্তু আজকে দু একদিন দেওয়া হয়নি, আজকে একটু দিয়েই দিই। যে কাপড় চোপড় মেলা হয় তো, তো ওই যে বালিগুলো পায়ে লাগে, তো আমি ভাবলাম একটু দিয়েই দিই। তো প্রতিদিন দিতে হয় না, কারণ প্রতিদিন নোংরা হয় না। আর ওই দু একটা পাতাও পড়েছে। আর ওইদিকে হাঁস মুর হাঁসগুলোও ভালছি, মানে বলছে আমাদের কখন খুলে, তো ওদেরকে এখন খোলা হয়নি, তো এই আবদারগুলো ফেলে এসে তারপরে এসে খুলে দেবো। আর পুকুর পাড়টা দেখুন একদম রোদ্রে, মানে সকালে এই তো মানে সাড়ে পাঁচটা যদি এবার হলো, তো একবারে রোদ বেরিয়েছে সকাল থেকে, মানে যে কোনো বলা নেই, একদম পুরো ভাদ্র মাসের মতন রোদে চকচক করছে পুরো। আর এত গরম সকাল থেকে যে কোনো বলার নেই, এত রোদ না দিলে মানে এত রোদ দিলে কি আর মানে গরম লাগবে না, একদম রোদ উঠে গেছে দেখুন। তো ঘরগুলো ঝাড় দিয়ে ঘরে কাপড় চোপড় ছেড়ে খাবার দাবার রেডি করে দিয়েছি। আর রেডি করে দিয়ে এই যে সমস্ত বাসনগুলো ধুতে এলাম, বাসনগুলো ধুয়ে নিয়ে আর এই যে এত রোদ দিচ্ছে, মানে এখানে রোদে থাকাই যাচ্ছে না। এখন তো পুরো রোদটা আসেনি, তো তাও অনেকটাই এসে গেছে, মানে একদম পুরো গায়ে রোদ পড়ছে, এই যে গায়ে একদম রোদ পড়ছে আর গরম লেগে যাচ্ছে পুরো। আর একদম ওই দিকটা দেখুন, পুকুরের ওই দিকটা একদম মানে চকচক করছে, এত রোদে চহট, মানে ভাদ্র মাসে যে রোদটা দেয় এই জ্যৈষ্ঠ মাসে সেই রোদটা দিয়ে দিচ্ছে।
কিছুদিন ভালোই ছিল, বৈশাখ মাস আর অত গরম লাগেনি, বৃষ্টি হচ্ছিলো আর অত রোদও দেয়নি। আর এই যে জ্যৈষ্ঠ মাসের শেষে বুঝিয়ে দিচ্ছে এত গরম। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম, এসে এই কুয়োতলাতে জল বুলিয়ে উবড়িয়ে দেবো। এখন আর তো বাগানে কাজ কিছু করতে ইচ্ছে করছে না, এত রোদে বেশ স্নান করে নেব তাড়াতাড়ি। তো স্নান করে নিলাম। গরমে তো কোনো কিছু কাজ বাড়তি হলোই না, ওই যে বাগানে ঘাস পাতগুলো পরিষ্কার করা আর ওগুলো ভাবছিলাম করব, কিন্তু এই গরমে রোদে আর করা গেল না। তাই থালা বাসন ধুয়ে সমস্ত কাজকর্ম করে স্নানটা সেরে নিলাম। স্নান সেরে এখন পুজো দিতে যাব। তো তুলসী পাতা তুলে নিলাম, তুলসী পাতাটা তুলে আর পুজো দিতে যাব। যে সমস্ত বাসি ফুলগুলো সরিয়ে দিলাম। এবার সাজে সাজে ফুলগুলো নতুন করে যেগুলো তুলে নিয়েছি সেগুলো সাজিয়ে দেবো ঠাকুরের চরণে। আর আমার এই জায়গাটাতে পুজো করতে অনেক অসুবিধা হয়, কারণ অনেক জিনিস থাকে তো একটা ঘরের মধ্যেই সব কিছু, মানে খুবই অসুবিধা হয়। ঠাকুরগুলো মানে আছে ওখানটাতে অনেকটা অসুবিধা হয়। এই পুজো করা হয়ে গেছে, এখন ধূপ দেখিয়ে দিলাম বাইরেও। এবার মুড়ি খাওয়া দাওয়া করে রান্না বসাবো। আর সবজি, সমস্ত সবজিও কাটতে আছে। আগে তো সবজি কাটাও হয়নি, কারণ এখন তো গরম দিচ্ছে, প্রচুর রোদ দিচ্ছে, মনে হচ্ছে কখন স্নানটাই করতে পাই। তো স্নানটা করে নিয়েছি, সবজিগুলো আগে কেটে নিলে ভালো হয়, রান্না করতে সুবিধা হয়। তো এখন কদিন ধরে স্নানের আগে সবজি কাটাই হচ্ছে না, স্নান করার পরে কাটা হচ্ছে। তো যাই হোক, আমার সমস্ত রেডি। এবার মুড়ি খেয়ে দিয়ে সবজিটা কাটতে বসবো। তো এই যে সবজিগুলো কালকে এনেছিল, থলির ভিতরে ছিলই, তো থলি থেকে এখন সমস্ত বের করে দিলাম। এই যে ভেন্ডি আছে, পটল আছে, বরবটি আছে। তো এই যে ভেন্ডি তার বরবটিতে ভাজা করব, আর পটলের তরকারি করব, আর ওই যে কাঁচকলা আছে, গরমে একটু হালকা করে একটু কাঁচকলার তরকারি করব। আর আজকে কিছু করবো না, এই তিনটাই করবো। এত গরম দিচ্ছে না, কোনো করাই মানে ইচ্ছেই যাচ্ছে না। পটলগুলো তো আমি খাই না, ওই জন্য আমি ওই কাঁচকলা করব। কাঁচকলা দিয়ে একটু হালকা পাতলা ঝোল করব, তাহলে ভালো লাগবে। আর পটলের তরকারি আমি খাই না, বিদিশাও খাবে না, ওই যে বিদিশার বাবা একাই খায়। তাই বরবটিটা ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, একদম বসিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেবো না মানে একবারে একটু নুন হলুদ দিয়ে দিলে ও জলটাই শুকিয়ে যাবে, আবার সেদ্ধ হয়ে যাবে, আর নেড়ে নেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো এই যে ভাজা হয়ে গেছে, কী সুন্দর দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি, লালটাও হয়ে গেছে। আর কাঁচকলার তরকারিটা বসালাম। কাঁচকলা তরকারিটা একটু হালকা করে জল করবো, তো ভালো লাগবে এখন এই গরমে খেতে। আর কাঁচকলাটা খাওয়াও ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকারীও বটে। আর এই গরমে মানে সত্যি এই এই সব তরকারি ভালো অন্য কিছুর থেকে।
এই কাঁচকলাটা লাল লাল করে কত সুন্দর করে ভেজে নিলাম। আর একটু আদা জিরে বাটা লঙ্কাও দিয়েছি, বেশি মশলা দিইনি, একটু অল্প স্বল্প দিয়েছি। এবার জল দিয়ে দেবো, একটু সেদ্ধ হলেই হবে, কারণ ভাজতে ভাজতে কলাটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো একটু জল দেবো আর একটু ভেপ মানে ফুটে গেলে নামিয়ে নেব। হুম, জল দিয়ে দিলাম কাঁচকলাটা। সমস্ত রান্নাবান্না করে ঢাকা ঢাকি দিয়ে দিয়েছি। আর দেখুন কত রোদ বেরিয়েছে, একদম পুরো বাইরের রোদটা ঘরে স্টিলের থালা বাসনগুলোর উপরে পড়ছে, একদম চকচক করছে। আর বাইরের দিকটা তো তাকানো যাচ্ছে না, এই যে কড়াইগুলো বার করে রেখেছি, ওগুলো মনে হচ্ছে কী করে আমি এখন ধোবো, এত রোদ্দুর দিচ্ছে। আর বাইরের রোদটা ঘরে ঢুকছে, স্টিলের থালা বাসনগুলো চকচক করছে। যাই হোক ধুয়ে নিই, ধুয়ে পরে একটু শোবো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর তো রোদে বেরোতে ইচ্ছে করছে না। এখন বাজে মানে ছটার কাছাকাছি, পৌনে ছটার মতো বাজে গে, তবুও মানে এত গরম লাগছে যেমন সে রৌদ্র এখনও যায়নি। পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত তো রোদ আমাদের উঠোনে ছিলই, এখন একটু রোদটা গেল। তো উঠে এসে আর এই যে ঝাড়পাট করতে শুরু করলাম। না এখন না করলে তো আবার এবার সন্ধে হয়ে যাবে। তো এখন তো অনেকটা বড়, বেলাটা অনেক বড় হয়েছে, ওই জন্য মানে তোমার ছটা পর্যন্ত থাকলেও মানে সন্ধে হয় না। এখন বেলাটা অনেকটা বেড়ে গেছে, এখন সাতটা বাজে তারপরে সন্ধে হয়। তাই কাপড়গুলো তুলতে ছিল, কাপড়গুলো তুলে রোদে তো বেরোতে ইচ্ছে করেনি, ওই জন্য রোদের টাইমে তো কাপড়গুলো তোলা হয়নি। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, এবার কাপড়গুলো তুলে ঘরে পাট করে রেখে দিই। এখন রোদ্রু যায়নি, দেখুন ছটা পৌনে ছটার মতো বাজে, ওই যে দেওয়ালটাতে রোদের আবছাটা পড়ছে। কাপড়গুলো এখন পাট করে রেখে নেবো, মুখ হাত ধোবো, একটু ফ্রেশ হয়ে তারপরে বাগানের দিকে যাব। এর এই যে বিট্টু সোনা চলে এসছে আমার সঙ্গে বাগান।
হাতি আমি পাই বিট্টু সোনার আমার আজকে শরীর খারাপ, বিট্টু সোনার আজকে খুব জ্বর এসে গেছে। বিট্টু সোনাকে দেখাচ্ছি কেমন মুখটা একদম পুরো শুকনো শুকনো, একদিনে জ্বরেই ছেলেটা আমার শুকিয়ে গেল। ও বাবা পায়ে দেবো? আর তোমার জ্বর এসে গেছে সবাইকে বলে দাও তো, আমার শরীর খারাপ। ও মা আবার জ্বর এসেছে বলে দাও। হ্যাঁ জ্বর এসে গেছে আমার সোনা বাবাটা, বিট্টু সোনার আমার জ্বর এসে গেছে। কি হয়েছে বাবা, জ্বর এসেছে?
জ্বর এসেছে, হুম জ্বর এসে গেছে বিট্টু সোনার, আমার জ্বর এসে গেছে। বিট্টু তো আজকে আমার সঙ্গে সঙ্গে ঘুরে নিয়ে, ও তো শুয়েই ছিল, ওর কারণ আজকে জ্বর এসে গেছে। এই যে মুখটা শুকনো শুকনো দেখাচ্ছে কেমন, পেয়ারা নেবার জন্য ওই যে আমাকে বলছে পেড়ে দাও পেড়ে দাও, তো ওই যে পেয়ারা এখন তো পাকেনি, কাঁচা কাঁচা আছে, তা বলছে নেবো, তো ওই যে ওর হাতে ধরিয়ে দিলাম, কান্নাকাটি করছিল সেই জন্য। মিষ্টি মিষ্টি লাগছে, ও খাও না, খেতে পারবে না। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করবো না, এই ভিডিওটা এখানে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।